Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস টেন থেকে আমরা যে সিরিজটা শুরু করেছি পাটিগণিত, সেটাকে আমরা কন্টিনিউ করব। সরল সুদকষা দেখতে পাচ্ছ, simple interest এক্সারসাইজ আমরা টু বা কষে দেখি টু বলতে পারো। আজকে আমাদের পার্ট টেন ভিডিও হচ্ছে পেজ নাম্বার ফর্টি সেভেন থেকে আমরা চোদ্দো থেকে করে নিয়েছি অলরেডি, আজকে পনেরো দাগেরটা পনেরো দিক থেকে শুরু করব। দেখো কি বলেছে পনেরো নম্বরটা, বলছে একটি তাঁত সমবায় সমিতি যন্ত্রচালিত তাঁত ক্রয় করার সময় পনেরো হাজার টাকা ধার করে পাঁচ বছর সেই ধার শোধ করতে সমিতিকে বাইশ হাজার একশো পঁচিশ টাকা দিতে হলো। ব্যাংকের বার্ষিক শতকরা সরল সুদের হার কত? তার মানে এখানে আমাকে আরটা বের করতে হবে। ওকে, এখানে সময় দেওয়া আছে, মানে টি দেওয়া আছে, এখানে টি দেওয়া আছে আমার পাঁচ বছর। ওকে, আচ্ছা তাহলে আমরা তাহলে এত টাকা কি ধার করে। ওকে, যে একটি তাঁত সমবায় সমিতির যন্ত্র তাঁত ক্রয় করার জন্য ক্রয় করার সময় এত টাকা ধার করে, তাহলে এখানে আসল কত, মানে পি হচ্ছে আমার পনেরো হাজার টাকা। ওকে, তাহলে আমরা লিখব যে আসল, যেটাকে প্রিন্সিপাল বলা হয়, সেটা হচ্ছে পনেরো হাজার টাকা। ওকে, আর সময় দেওয়া আছে, সময়কে আমরা টি দ্বারা ইন্ডিকেট করি, সেটা হচ্ছে পাঁচ বছর। আচ্ছা, আর সুদের হার আমাদের বের করতে বলছে বার্ষিক শতকরা সরল সুদের হার, তাহলে আমরা লিখব সুতরাং ধরি শতকরা সুদের হার, যেটাকে আর দ্বারা ইন্ডিকেট করব, এটাকে আমরা এক্স পার্সেন্ট ধরে নিই। আর এখানে দেখো কি বলেছে, পাঁচ বছর পরে সেই ধার শোধ করতে সমিতিকে এত টাকা দিতে হলো, তাহলে এখানে সুদ আসল দুটোই আছে, এত টাকা দিতে হচ্ছে। ওকে, কেন কি একটা ব্যাংক থেকে এত টাকা ধার নিয়েছে, যখন আমাকে শোধ করতে হচ্ছে, তাহলে এই টাকাটা, এই টাকাটার মধ্যে আসল টাকাও আছে প্লাস সুদটাও আছে, তাহলে আমি লিখতে পারি সুদ, সুদ আসল। ওকে, সুদ আসল থেকে আমরা আসলটা বিয়োগ করলে আমরা কি পাবো, সুদটা পাবো। তাহলে আমরা লিখবো যে সুদ আসল, সুদ আসল সমান সমান সুদ আসলকে আমরা কি দ্বারা ইন্ডিকেট করি, সুদকে আই দ্বারা ইন্ডিকেট করি আর আসলকে পি দ্বারা ইন্ডিকেট, মানে দুজনের যোগফল সমান সমান বাইশ হাজার একশো পঁচিশ টাকা। ওকে, তাহলে এখান থেকে আমি ইজিলি আইটা বের করতে পারি, সুদটা বের করতে পারো। তাহলে I equal to কত হচ্ছে বাইশ হাজার একশো পঁচিশ থেকে আমার প্লাস পিটা ওপাশে গেলে মাইনাস পি হয়ে যাবে, তার মানে দাঁড়াচ্ছে বাইশ হাজার একশো পঁচিশ, আর পি তো আমার দেওয়াই আছে, সেটা কত পনেরো হাজার। আচ্ছা, এটা বিয়োগ করলে আমরা কত পাচ্ছি, বাইশ হাজার থেকে যদি পনেরো হাজার বিয়োগ করি তাহলে পনেরো পাঁচে মানে সাত হাজার একশো পঁচিশ টাকা, সাত হাজার একশো পঁচিশ টাকা। ওকে, এটা হচ্ছে আমার আয়। তাহলে সুতরাং সুদ পেলাম সাত হাজার একশো পঁচিশ টাকা। ওকে, তাহলে এবার আমরা ফর্মুলা যদি নিই, যে আমরা জানি আমরা জানি আই মানে সুদ ইকুয়াল টু ফর্মুলাটা হচ্ছে P R T by hundred. Okay, এখানে যদি ভ্যালুগুলো বসিয়ে দিই, দেখো পির ভ্যালু কত পনেরো হাজার, আর কে তো আমরা এক্স ধরেছি, সময়টা আমরা জানি যে পাঁচ বছর, আর নিচে হচ্ছে একশো, তাহলে দুটো শূন্য কেটে দেব। আর এখানে আই এর ভ্যালু বসাবো, আই এর ভ্যালু কত সাত হাজার একশো পঁচিশ সমান সমান, এখানে নিচে তো কিছু থাকলো না, নিচে আমরা এক নিই, আর এটা হচ্ছে এখানে দেড়শো ইন্টু এক্স ইন্টু পাঁচ আছে। তাহলে দেখো যখন এক্সটা আমরা বের করবো তাহলে এটা এর নিচে ওয়ান নিয়ে বজ্রগুণন করবো, তাহলে এক্স ইকুয়াল টু কত পাবো, এক্স ইকুয়াল টু পাবো, দেখো যদি এক্সটা এক্সটা নিই, আচ্ছা এখানে একটা লাইন তার আগে করে দিই যে দেড়শো ইন্টু এক্স ইন্টু ফাইভ, ওয়ানের সাথে গুণ করলাম, আবার একের সাথে আমরা যখন গুণ করব তাহলে আমার সাত হাজার একশো পঁচিশ টাকাই থাকবে। এবার এক্স ইকুয়াল টু আমরা কী করব সাত হাজার একশো পঁচিশ আর নিচে হচ্ছে আমার দেড়শো ইন্টু পাঁচ। ওকে, এটাকে যখন আমরা কাটাকাটি করব, এটাকে কাটাকাটি যদি করি এখানে পাঁচ দিয়ে কাটি এটাকে, তো পাঁচকে পাঁচ, ওকে দুই আছে মানে একুশ, চার পাঁচা কুড়ি, এক এক মানে পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা পঁচিশ। এটাকে আবার পাঁচ দিয়ে কাটবো, তিন পাঁচা পনেরো, শূন্য, পাঁচ দিয়ে কাটো, তিন পাঁচা পনেরো বেশি, পাঁচ দুগুণে দশ, বিয়াল্লিশ মানে পাঁচটা চল্লিশ, পাঁচ পাঁচা পঁচিশ, আবার পাঁচ দিয়ে পাঁচ ছয় তিরিশ, এটাকে আবার পাঁচ দিয়ে কাটবো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, ছাব্বিশ সাতাশ আঠাশ মানে পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। আচ্ছা এটাকে আমরা কি করতে পারি, তিন দিয়ে কাটলে তিন দুগুণে ছয়, তিন দিয়ে যদি এটাকে কাটি তিন অক্ষ তিন, দুই মানে তিন নং সাতাশ, তাহলে এক্স সমান সমান কত পেলাম আমরা, উপরে উনিশ নিচে হচ্ছে টু।
ওকে, এটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করে দিই তাহলে নয় দুগুণে আটশো পাচ্ছি, এক নামছে, এই এক চলে গেল উপরে, দুই নিচে, তাহলে নয় পূর্ণ একের দুই পার্সেন্ট। যেহেতু আমি আর বের করছি তাহলে এটা পার্সেন্ট হবে। তাহলে আমরা লিখব যে নির্ণয় বার্ষিক শতকরা সুদের হার, তাহলে এখানে লিখতে যে শতকরা সুদের হার, শতকরা সুদের হার সেটা কত, নয় পূর্ণ একের দুই পার্সেন্ট। ওকে, এটা হচ্ছে আমাদের উত্তর। বুঝতে পেরেছো নিশ্চয়ই? আর কি করে বের করলাম, জাস্ট ফর্মুলাটা আমাদের জানতে হবে, যেখানে I equal to P R T by hundred, আর এখানে দেখতে হবে যে এটা পি দেওয়া আছে, আর পাঁচ বছর পরে সেই ধার শোধ করতে, যখন শোধ করছে তখন আসল দিচ্ছে প্লাস আমরা যখন একটা ধার শোধ করি তাহলে আসলটা দিতে হয়, তার সাথে আমাকে কি দিতে হয়, সুদটাও দিতে হয়, তার মানে সুদ আসল দুটোই এখানে আছে, এখানে মানে I plus P দুজনেই আছে। ওকে, সেখান থেকে আমি আইটা বের করলে পিটা বিয়োগ করতে হচ্ছে, সেটাই করব। ওকে, তাহলে আমি সুদের হারটা পেয়ে যাচ্ছি। ক্লিয়ার? চলো নেক্সট। একই রকম ষোলো নাম্বারটা দেখো কি বলেছে, বলছে আসলাম আসলাম চাচা কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় এক লক্ষ টাকা পেলেন। দেখবে একজন ব্যক্তি যখন রিটায়ারমেন্ট হয়, ওকে, রিটায়ার্ড করে বা অবসর নেন, তখন কি সরকার থেকে একটা মানে টোটাল টাকা দেওয়া হয়। তো আসলাম চাচাকে এই টাকাটা দেওয়া হয়েছিল। এবার আসলাম চাচা কি করলেন দেখো, ওই টাকার কিছুটা ব্যাংকে আর বাকিটা কি পোস্ট অফিসে, তাহলে কিছুটা ব্যাংকে রাখলেন আর কিছুটা পোস্ট অফিসে জমা রাখলেন। এবং প্রতি বছর, মানে এক বছরের কথা বলছে, প্রতি বছর সুদ বাবদ মোট এত টাকা পেলেন, সুদ বাবদ মোট এত টাকা পেলেন। প্রতি বছর উনি কি করছেন, ব্যাংক থেকে টাকা পাচ্ছেন। কেন? কেন কি ব্যাংকে এই টাকাটা জমা রেখেছে, জমা রাখার ফলে কি হচ্ছে, ব্যাংক তাকে একটা সুদ দিচ্ছে। কেন কি ব্যাংক এই টাকাটা নানান কাজে লাগাচ্ছে। ওকে, লাগিয়ে ব্যাংকের কিছুটা আসে প্লাস কি করছে সেই ব্যাংক আসলাম চাচাকে এই এই কিছু সামান্য টাকা পাঁচ হাজার চারশো টাকা দিচ্ছে। ব্যাংকের ও পোস্ট অফিসের বার্ষিক সরল সুদের হার যদি যদি ব্যাংক ফাইভ পার্সেন্ট মানে কি সুদ দেয় মানে আসলাম চাচাকে, আর পোস্ট অফিস বেশি দিচ্ছে দেখো সিক্স পার্সেন্ট, তবে তিনি কোথায় কত টাকা জমা রেখেছেন। আচ্ছা, তিনি কত টাকা কোথায় জমা রেখেছেন সেটা তো আমরা জানি না, সে টোটালটা জানি যে অবসর নেওয়ার সময় সে গভর্নমেন্ট যেখান থেকে উনি অবসর নিয়েছেন সেখানে ওনাকে এক লক্ষ টাকা দেওয়া হয়েছে। এবার তিনি সেই টাকাটাকে ব্যাংকে কিছু রেখেছেন আর পোস্ট অফিসে কিছু রেখেছেন, কত রেখেছেন সেটা আমরা জানি না, তো সেটা আমরা ধরে নেব। তাহলে আমরা আগে মোট টাকাটা লিখি যে মোট আসল, মোট আসল ওকে, মোট টাকা বা মোট আসল বলতে পারি আমরা। তো মোট আসলকে আমরা প্রিন্সিপাল ধরবো, সেটা কত? এক লক্ষ টাকা। ওকে, এত টাকা, এই টাকাটা উনি কি করেছেন, ওনাকে দেওয়া হয়েছিল এক লক্ষ টাকা। এবার এই টাকার মধ্যে কিছুটা ব্যাংকে, কতটা ব্যাংকে রেখেছে আমরা জানি না, তাহলে আমরা লিখবো যে ধরি ধরি ব্যাংকে ব্যাংকে জমা রাখেন, ব্যাংকে জমা রাখেন, ওকে, ব্যাংকে জমা রাখেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এটা ব্যাংকে জমা রাখেন ক্ষেত্রে আসল হবে, ওকে, মানে এর প্রিন্সিপাল হবে, সেটা কত, সেটা হচ্ছে এক্স টাকা ধরলাম। ওকে, ব্যাংকে জমা রাখেন এক্স টাকা, তাহলে পোস্ট অফিসে কত হবে, টোটাল টাকা থেকে আমি এক্স টাকা বিয়োগ করলে পোস্ট অফিসের টাকা পেয়ে যাব। এবং পোস্ট অফিসে অফিসে ওকে আসল, এটা একটু অন্যভাবে রেখি, পোস্ট অফিসে আসল মানে প্রিন্সিপালের কথা বলেছে, কত টাকা রাখেন, টোটাল টাকা থেকে আমি কি করব, ব্যাংকে টাকাটা বিয়োগ করব, টোটাল হচ্ছে এক লক্ষ টাকা, সেখান থেকে আমি এক্স বিয়োগ করে দেবো, তাহলে এত টাকা। ওকে, তাহলে এটা হচ্ছে পোস্ট অফিসের আসল, এটা হচ্ছে ব্যাংকের আসল। আর ব্যাংকে বার্ষিক সুদের হার, তাহলে সেটাও লিখে রাখি যে ব্যাংকে ব্যাংকে সুদের হার, যেটাকে আর দ্বারা ইন্ডিকেট করব, সমান সমান, দেখো ব্যাংকে সুদের হার কত, ব্যাংকে যখন রেখেছিল টাকাটা ফাইভ পার্সেন্ট আর পোস্ট অফিসে সিক্স পার্সেন্ট, তাহলে ব্যাংকের ক্ষেত্রে হচ্ছে ফাইভ পার্সেন্ট এবং পোস্ট অফিসে সুদের হার, পোস্ট অফিসে সুদের হার এটা আর কে দ্বারা ইন্ডিকেট করবো, এটা হচ্ছে সিক্স পার্সেন্ট। ওকে, তাহলে দেখো আমরা কি করব যে এবার দেখো এখানে কি বলেছে, আচ্ছা তাহলে আমরা প্রথমে ব্যাংকের ক্ষেত্রে পিআরটিবি হান্ড্রেড দিয়ে লিখি। ওকে, তাহলে আমরা লিখব যে ব্যাংকের ক্ষেত্রে ব্যাংকের ক্ষেত্রে সুদ, যেখানে আই দ্বারা ইন্ডিকেট করব। ওকে, ব্যাংকের ক্ষেত্রে সুদ কত হবে, আচ্ছা সময়টা কি বলেছে দেখো, প্রতি বছর, মানে সময় হচ্ছে আমার এক বছর, তাহলে এখানে আমি সময়টা কোথাও দিয়ে দিই যে সময়, যেটাকে টি দ্বারা ইন্ডিকেট করবো, সেটা হচ্ছে এক বছর। ওকে, দুজনকে এক বছর দেওয়া হয়েছে, মানে পোস্ট অফিস প্লাস ব্যাংক। তাহলে I equal to আমরা ফর্মুলা এখানে দিই P R T by hundred. Okay, এখানে যদি ভ্যালুগুলো বসিয়ে দিই, দেখো পির ভ্যালু কত, এটা ব্যাংকের ক্ষেত্রে যেহেতু লিখেছি তো ব্যাংকের ক্ষেত্রে আসল কত, এক্স টাকা, আর সুদের হার কত ব্যাংকের ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট, সময় এক বছর, নিচে একশো। ওকে, তাহলে এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে five x five x by কত পাবো হান্ড্রেড। ওকে, এটা এইভাবে রাখি এত টাকা। এবার পোস্ট অফিসের ক্ষেত্রে, সুতরাং পোস্ট অফিসের ক্ষেত্রে সুদ, ওকে, পোস্ট অফিসের ক্ষেত্রে সুদ মানে এটা আই দ্বারা ইন্ডিকেট করবো, এখানেও P R T by hundred formula লাগাবো। এখানে পিটা কী হবে দেখো, পোস্ট অফিসের ক্ষেত্রে কত, পোস্ট অফিসের ক্ষেত্রে আসল যেটাকে প্রিন্সিপাল ধরেছি সেটা হচ্ছে one lakh one lakh minus x, okay, into এখানে সুদের হার কত সিক্স, আর সময় তো এক বছর, নিচে হচ্ছে হান্ড্রেড। ওকে, আচ্ছা এটাকে আর কিছু করবো না, এভাবেই রাখবো এত টাকা। এবার কি বলেছে দেখো যে আচ্ছা বলেছে যে ওইটা কিছুটা ব্যাংকে কিছুটা পোস্ট অফিসে রাখেন এবং প্রতি বছর সুদ বাবদ মোট তিনি পাঁচ হাজার চারশো টাকা পান। মোট মানে দুজনের মিলে, মানে ব্যাংক প্লাস পোস্ট অফিস মিলে পাঁচ হাজার চারশো টাকা পান। তাহলে আমরা লিখবো যে শর্তানুসারে শর্তানুসারে bank plus post office equal to এটা লিখতে পারো। ওকে, তাহলে ব্যাংক ব্যাংক কত টাকা সুদ দিয়েছিল সেটা হচ্ছে five x by hundred plus post অফিসটা নেব সেটা হচ্ছে এক লক্ষ ইন্টু ছয়কে ছয় পাবো নিচে হান্ড্রেড ইকুয়াল টু টোটাল টাকা, মোট টাকা, মোট টাকা বলতে দুজনের যোগফল ব্যাংক প্লাস পোস্ট অফিস সেটা হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা। ওকে, আমরা দেখতে পাচ্ছি পাঁচ হাজার চারশো টাকা। এবার এটাকে আমরা কি করব, ক্যালকুলেশন করব। দেখো এখানে হান্ড্রেড হান্ড্রেড যদি কমন নিয়ে নিই তাহলে ওয়ান বাই হান্ড্রেডটা কমন নিয়ে নিই, তাহলে এখানে কি থাকছে আমার শুধু ফাইভ এক্স থাকছে, হান্ড্রেড কমন চলে এসেছে, প্লাস এখানে হান্ড্রেড কমন, তাহলে কত থাকছে এক লক্ষ মাইনাস এক্স। ওকে, আচ্ছা ছয় দিয়ে যদি গুণ করি তাহলে ভালো হতো, ছয় দিয়ে গুণ করলে এটা ছয় লক্ষ হয়ে যেত যেহেতু হান্ড্রেড কমন গেছে। ওকে, আর মাইনাস এটা কি হয়ে যেত six x, okay equal to পাঁচ হাজার চারশো। কী করলো আগে বলেছি নিচের থেকে একশো কমন নিয়ে নিয়েছি, নিচে একশো কমন নিলে উপরে ওয়ান বসাতে হবে, তাহলে একশো কমন গেলে ফাইভ এক্স প্লাস, আর যেহেতু ছটা পড়ে থাকছে তাহলে ছয় দিয়ে ছয়কে ছয় মানে ছয় লক্ষ, আর ছয় দিয়ে এক্সকে গুণ করলে সিক্স এক্স। ওকে, এবার আমরা কি করব দেখো যে ইমপ্লাইজ that এখানে ফাইভ এক্স সিক্স এক্স থেকে ফাইভ এক্স যদি বিয়োগ করে দিই তাহলে একবারে আমি লিখতে পারি যে সিক্স এক্স থেকে ফাইভ এক্স বিয়োগ করো তাহলে মাইনাস এক্স পাবো, যেহেতু ছয় বড় আর ছয়ের সাইন মাইনাস আছে, প্লাস এখানে ছয় লক্ষ, ওকে সমান সমান এই একশোটা এদিকে আসবে, তাহলে পাঁচ হাজার চারশো, এটা উল্টে যাবে একশো উপরে এক নিচে, তার মানে একশোটা কী হয়ে যাবে গুণ হবে। ওকে, তাহলে এটা যদি আমরা গুণ করে নিই এখানে যে একশোর সাথে পাঁচ হাজার চারশো গুণ করলে কত হবে, পাঁচ হাজার চারশো তো হবেই, তার সাথে দুটো শূন্য আবার আসবে, তাহলে পাঁচ লক্ষ চল্লিশ হাজার। এবার দেখো তাহলে আমি মাইনাস এক্সটা ওপাশে নিয়ে যাই, কেন মাইনাস এক্স আমি চাচ্ছি না, ওকে এটা পজিটিভ চাচ্ছি, তাহলে ওইদিকে গেলে এক্স হচ্ছে, তাহলে এক্সটাকে একবারে ঘুরিয়ে লিখলাম। ওকে, ওইদিকে লেখার কথা আমি এদিকে লিখেছি, তাহলে এদিকটা কথা হচ্ছে ছয় লক্ষ, ছয় লক্ষ থেকে আমাকে এটা এদিকে নিয়ে আসবো, তাহলে পাঁচ হাজার পাঁচ লক্ষ চল্লিশ হাজার। ওকে, এটা আমরা কি করব, বিয়োগ করব। ওকে, এটা যদি বিয়োগ করি, তাহলে এটা যদি আমরা বিয়োগ করি implies that x equal to ষাট লক্ষ থেকে পাঁচ লক্ষ চল্লিশ হাজার বিয়োগ করলে আমরা কত পাবো, ষাট হাজার পাবো। ওকে, দেখো এখানে কি করেছি আরেকবার বলে দিচ্ছি, যে এই দুটো গুণ করলাম পাঁচ লক্ষ চল্লিশ হাজার মাইনাস এক্সটা আমি এদিকে চাচ্ছি না, তো মাইনাস এক্সটা আমি এদিকে লিখলাম, ধরো এখানে এক্স লিখলাম, তাহলে এটা কি হয়ে গেল, পজিটিভ হয়ে গেল। তাহলে এদিকে কি পড়ে থাকলো আমার ছ লক্ষ, তাহলে এটা এদিকে আসবে, তাই তো, পাঁচ লক্ষ কত হবে চল্লিশ হাজার। তাহলে একবারে আমি ঘুরিয়ে লিখেছি, দেখো এক্সটা এদিকে লিখেছি আর ছ লক্ষ থেকে পাঁচ লক্ষ চল্লিশ হাজার বিয়োগ করেছি। ওকে, সেটা যদি বুঝতে না পারো তাহলে এটা তোমরা করবে, এটা এখানেই রাখো, এটাকে এদিকে নিয়ে এসো আর মাইনাস এক্সটা ওপাশে নিয়ে যাও, তাহলে এক্সের ভ্যালু কত, ছ লক্ষ। তাহলে এক্সটা আমরা কি ধরেছিলাম, এক্সটা আমরা কি ধরেছিলাম, দেখো ব্যাংকে জমা রাখেন এক্স টাকা, তাহলে ব্যাংকে জমা রাখেন কত, ষাট হাজার টাকা। ওকে, তাহলে আমরা লিখবো যে তিনি ব্যাংকে, সুতরাং তিনি ব্যাংকে জমা রাখেন সমান সমান ষাট হাজার টাকা। ওকে, তাহলে পোস্ট অফিসে কত হবে, এক লক্ষ থেকে আমি এক্সটা বিয়োগ করবো, তাহলে পোস্ট অফিসে জমা রাখেন, পোস্ট অফিসে জমা রাখেন, এটা আমরা নেব যে এক লক্ষ মাইনাস এক্স। ওকে, তাহলে ওয়ান লাখ মাইনাস এক্স, এক্সের জায়গায় আমরা কত বসাবো, ষাট হাজার। ওকে, তাহলে কত হবে চল্লিশ হাজার এত টাকা। তাহলে পেয়ে গেলাম যে দেখো ষাট হাজার আর চল্লিশ হাজার যোগ করে কত হচ্ছে এক লক্ষ। তাহলে তিনি ব্যাংকে জমা রেখেছেন ষাট হাজার টাকা আর পোস্ট অফিসে জমা রেখেছিলেন কত, চল্লিশ হাজার টাকা। ওকে, একদম ইজি অঙ্ক, জাস্ট তোমরা একটু দেখে নিও। ওকে, আর ফর্মুলাটা করবে, ফর্মুলা অনুযায়ী ভাঙবে। ওকে, চলো নেক্সট।
দেখো এবার আমরা সতেরো দাগেরটা করব। কি বলেছে সতেরো দাগেরটা দেখো, বলছে রেখা দিদি তার সঞ্চিত অর্থের কত দশ হাজার টাকা দুটি আলাদা ব্যাংকে, এই অঙ্কটা এই অঙ্কটা সেম, এখানে রেখা দিদি সঞ্চিত অর্থ মানে সেম উনি দশ হাজার টাকা জমিয়েছিলেন। ওকে, দুটি আলাদা ব্যাংকে ভাগ করে একই সময়ে, সময়টা কিন্তু সেম, জমা দিলেন। তাহলে একটি ব্যাংকের বার্ষিক সরল সুদ সিক্স পার্সেন্ট আর অন্য একটি, দুটোই ব্যাংক, এখানে অন্য একটি ব্যাংকের বার্ষিক সরল সুদের হার সেভেন পার্সেন্ট। তাহলে দুই বছর সময়টা একই, দুই বছর পর তিনি সুদ বাবদ মোট এত টাকা পান। টোটাল মানে কি দুটো ব্যাংকের সুদ মিলে, এখানে দুটো ব্যাংকেরই সুদ আছে, প্রথম ব্যাংক প্লাস দ্বিতীয় ব্যাংকের সুদ হচ্ছে বারো বারোশো আশি টাকা পান। তাহলে তিনি কোন ব্যাংকে কত টাকা জমা রেখেছেন? এই অঙ্কটা এই অঙ্কটা সিমিলার অঙ্ক, একদম সেম। ওকে, তাহলে আমরা লিখবো যে মোট সঞ্চিত অর্থ বা মোট আসল, এটাও লিখতে পারো। সঞ্চিত অর্থকে আমরা মোট আসল দিয়ে লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি মোট আসল, যে মোট মোট আসল লিখি। ওকে, মোট আসল বা সঞ্চিত অর্থ লিখতে পারো, যেটা প্রিন্সিপাল, সেটা কত দশ হাজার টাকা। তাহলে দুটি ব্যাংক, তাহলে আমি প্রথম ব্যাংক আর দ্বিতীয় ব্যাংক লিখি। ওকে, তাহলে প্রথম ব্যাংকে আসল কত টাকা রেখেছিলেন সেটা তো আমরা জানি না, তাহলে আমরা লিখবো যে প্রথম ব্যাংকে আসল, তাহলে প্রথমকে আমরা এক মো লিখতে পারি। ওকে, প্রথম ব্যাংক, প্রথম ব্যাংকে আসল মানে জমা রাখেন সেটাই তো আসল। ওকে, প্রথম ব্যাংকে আসল, আসল মানে হচ্ছে জমা রাখা, তাহলে প্রথম ব্যাংকে আসল সেটা প্রিন্সিপাল, সেটা এক্স ধরলাম, এক্স টাকা। তাহলে দ্বিতীয় ব্যাংকে, দ্বিতীয় ব্যাংকে আসল বা জমা রাখেন সেটা কত হবে, প্রিন্সিপালটা কত হবে, যে প্রথম ব্যাংকে যদি এক্স রাখেন তাহলে দ্বিতীয় ব্যাংকে কী হবে, টোটালটা থেকে এক্স বিয়োগ হবে, তাহলে দ্বিতীয় ব্যাংক পাচ্ছি, তার মানে দশ হাজার থেকে আমি এক্সটা বিয়োগ করব এত টাকা, এটা দ্বিতীয় ব্যাংকের আসল। তাহলে প্রথম ব্যাংকের প্রথম ব্যাংকের সুদ কত সিক্স আর দ্বিতীয় ব্যাংকে সেভেন, তাহলে প্রথম ব্যাংকে হচ্ছে সিক্স পার্সেন্ট, প্রথম ব্যাংকে সুদের হার যেটাকে আর দ্বারা ইন্ডিকেট করব সেটা হচ্ছে সিক্স পার্সেন্ট। এভাবে দ্বিতীয় ব্যাংকে সুদের হার সেটা আর দ্বারা ইন্ডিকেট করবো সেটা কত সেভেন পার্সেন্ট। ওকে, তাহলে এখানে লিখবো প্রথম ব্যাংকের ক্ষেত্রে, প্রথম একই রকমভাবে প্রথম ব্যাংকের ক্ষেত্রে, ওকে, তাহলে সুদ কত হবে? সুদের ফর্মুলা যে I equal to আমরা কি জানি, P R T by hundred. Okay, পির ভ্যালু বসাও প্রথম ব্যাংকের ক্ষেত্রে দেখবে, প্রথম ব্যাংকের ক্ষেত্রে কত আসল হচ্ছে এক্স, আর কত প্রথম ব্যাংক সেটা হচ্ছে সিক্স, আর সময়টা আমি লিখিনি, তো চলো এখানে সময় লিখে দিচ্ছি, যে সময় যেটাকে টি দ্বারা ইন্ডিকেট করব, সময়টা কি বলেছে দুজনেরই একই সময় মানে দু বছর। ওকে, তাহলে সময়টা দুজনের ক্ষেত্রেই সেম, ওকে, সেটা দু বছর। ওকে, তাহলে এখানে সময়টা হচ্ছে দু বছর, নিচে একশো, এটা গুণ করলে ছয় দুগুণে বারো এক্স বাই একশো, এখানে কাটাকাটি করবো না তাহলে সুবিধা হবে। ওকে, কাটাকাটি করবে না এত টাকা। তাহলে আমরা দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে লিখি যে দ্বিতীয়, দ্বিতীয়কে টু অন্তস্থ লিখতে পারি, দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে সেটা সুদ হবে, তাহলে দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে ফর্মুলা একই, P R T by hundred. তাহলে পির ভ্যালু দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে দেখো, দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে কত, সেটা হচ্ছে দশ হাজার মাইনাস এক্স। ওকে, তাহলে এখানে আমরা লিখব ten thousand minus x. Okay, আর কি দেওয়া আছে, যে সুদ দেওয়া আছে সাত, আর সময়টা হচ্ছে দু বছর, নিচে একশো। তাহলে এখানে আমরা এটাকে কাটাকাটি করব না, এটাকে আমরা কি করব, আচ্ছা যে সাত দুগুণে কত চোদ্দো, সংখ্যাটা সামনে লিখি, তো এটা ওয়ান লাখ সরি ওয়ান লাখ না দশ হাজার মাইনাস এক্স, কী করলাম সাতের সাথে দুই গুণ করলাম, সাত দুগুণে চোদ্দো, সংখ্যাটা আগে নিলাম, দশ হাজার মাইনাস এক্স নিচে একশো, এটাও কাটাকাটি করবো না। এবার আমরা লিখবো যে শর্তানুসারে, দেখো এটা আমি একটু লিখে দিচ্ছি তোমাদের যাতে তোমরা বুঝতে পারো, যে প্রথম ব্যাংক প্লাস, তোমাদের এটা না লিখলেও চলবে, আমি জাস্ট তোমাদের জন্য লিখছি দ্বিতীয় ব্যাংক। ওকে, প্রথম ব্যাংক দ্বিতীয় ব্যাংক দুজনের যোগফলটা হচ্ছে এটা, মানে সুদ, মোট সুদ। ওকে, মোট সুদ কত বারোশো আশি টাকা, মানে এখানে লিখতে পারি মোট সুদ। ওকে, এবার এখানে বসিয়ে দাও প্রথম ব্যাংক কত আমরা দেখলাম যে twelve x by hundred, twelve x by hundred plus দ্বিতীয় ব্যাংকের কত, সেটা হচ্ছে দশ হাজার মাইনাস এক্স, একটা শূন্য হবে, নিচে একশো, আর মোট সুদ কত সেটা বারোশো আশি। ওকে, এবার কি করব, এই দুটোর আমরা এখান থেকে হান্ড্রেডটা কমন নেব, নিচের থেকে হান্ড্রেড কমন নিয়ে নাও, তাহলে হান্ড্রেড কমন নিলে কত থাকছে বারো এক্স। ওকে, প্লাস এই চোদ্দোটা ভিতরে নাও, তাহলে চোদ্দোকে চোদ্দো পাবো, আর চারটা শূন্য লাগিয়ে দেবো, এক দুই তিন চার, মাইনাস চোদ্দোর সাথে এক্স গুণ করলে কত পাবো চোদ্দো এক্স। ওকে, হান্ড্রেড তো কমন নিয়ে নিয়েছি, এটা বারোশো কত আশি, যত সহজভাবে ক্যালকুলেশন করতে পারো। দেখো চোদ্দো থেকে যদি বারো বিয়োগ করি তাহলে কত পাচ্ছি, বারো তেরো চোদ্দো মানে মাইনাস টু এক্স। কেন মাইনাস হলো, যেহেতু চোদ্দো বড়, বারো চেয়ে চোদ্দো বড়, তার সাইনটা হবে মাইনাস আর প্লাস হচ্ছে এটা কত এক লক্ষ চল্লিশ হাজার। ওকে, এক দুই তিন চার ইকুয়াল টু, দেখো একশোটা এদিকে আসলে উল্টে যাবে, তাহলে বারোশো আশি ইন্টু একশো উপরে এক নিচে চলে যাবে, মানে একশো গুণ হয়ে যাবে। এটা গুণ করে নিই, তাহলে ওয়ান টু এইট জিরো তো ছিল, তার সাথে আবার দুটো জিরো লাগিয়ে দেবো। ওকে, এটা হবে এক লক্ষ আঠাশ হাজার। এবার কি করব দেখো যে মাইনাস টু এক্সটা আমি এ পাশে নিয়ে যাব, তাহলে এখানে কত আছে এটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের, দুই তিন চার, এটাকে এদিকে নিয়ে আসো তাহলে মাইনাস হবে একশো আঠাশ, তিনটা শূন্য লাগিয়ে দিই সমান সমান, এটাকে এদিকে নিয়ে এসে মাইনাস এসে মাইনাস হয়েছে, তাহলে এটা এদিকে গেলে কী হয়ে যাবে মাইনাসটা প্লাস হয়ে যাবে। ওকে, তাহলে এক্স ইকুয়াল টু বা টু এক্সটা আমি এখানে লিখছি সামনে। ওকে, এদের দুজনের বিয়োগফলটা এখানে করে দিই, তাহলে এটাকে যদি আমরা বিয়োগ করি যে ওয়ান ফোর চারটা জিরো আর পিছন দিক থেকে বসাবো শূন্য শূন্য শূন্য, ওকে এইট টু ওয়ান, তাহলে জিরো জিরো জিরো, দশ থেকে আট বিয়োগ করলে দুই, এখানে হাতের এক, এটা তিন হয়ে যাচ্ছে, তাহলে চার থেকে তিন বাদ দিলে কত এক। ওকে, আর তাহলে কত হচ্ছে বারো হাজার টাকা। ওকে, তাহলে এটাকে যে আমরা কাটাকাটি করি, এক্স যদি রাখি তাহলে বারো হাজার উপরে, নিচে কত আসবে টু, তাহলে কাটাকাটি করো ছয়, তাহলে কত হচ্ছে ছ হাজার টাকা। তাহলে এখানে আমরা লিখবো টাকা, তাহলে এক্স ইকুয়াল টু কত পেলাম ছ হাজার টাকা। ওকে, তাহলে আমরা কি লিখতে পারি যে এক্স কাকে ধরেছিলাম, দেখো এক্স আমরা ধরেছিলাম যে প্রথম ব্যাংকে আসো, তাহলে প্রথম ব্যাংকে এখানে লিখতে কি হবে যে তিনি কোন ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন। ওকে, তাহলে প্রথম ব্যাংকে জমা রেখেছিলেন, সুতরাং প্রথম ব্যাংকে জমা রাখেন সেটা কত ছ হাজার টাকা। ওকে, তাহলে দ্বিতীয় ব্যাংকে জমা রাখেন কত হবে, দ্বিতীয় ব্যাংকে জমা কত দশ হাজার টাকা, আমরা ছ হাজার বিয়োগ করব। ওকে, তাহলে দ্বিতীয় ব্যাংকে ছিল আমার দশ হাজার মাইনাস এক্স ছিল, তাহলে দশ হাজার এক্সের জায়গায় আমরা ছ হাজার বসাবো, তাহলে কত হবে আমার চার হাজার টাকা। ওকে, তাহলে দ্বিতীয় ব্যাংকে চার হাজার টাকা আর প্রথম ব্যাংকে কত ষাট হাজার টাকা, ছ হাজার টাকা, ছ হাজার আর চার হাজার করলে দুজনের যোগফল কত দশ হাজার টাকা হচ্ছে। ওকে, এই হচ্ছে আমাদের অঙ্ক। আচ্ছা, নেক্সট পার্ট আমরা নিয়ে আসবো। ওকে, এটার মধ্যে কমপ্লিট করতে পারলাম না, নেক্সট পার্ট হচ্ছে আমাদের ইলেভেন নিয়ে আসবো। ওকে।